আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরাসরি Darsana ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদেরকে দেখাতে চলেছি এসিআই মিনি টিলার, যেটা ইতিমধ্যে আমরা ডেলিভারি দিচ্ছি। এখানে আমাদের স্থানীয় যেখানে পাশে ইউনিয়ন বেগমপুর ইউনিয়ন, বেগমপুর ইউনিয়নে কিন্তু আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এটা চলে যাচ্ছে বেগমপুর ইউনিয়নে। আমাদের একজন আঙ্কেল এসেছিলেন, তিনি অনলাইনে দেখেছিলেন আমাদের এই মিনি টিলারগুলো যেটা কার্যকারিতা, তিনি নিজের জমি নিজেই চাষ করার জন্য কিন্তু আমাদের মিনি টিলারগুলো ব্যবহার করতে চাচ্ছেন। আর এই মিনি টিলারে আপনারা অনেকেই জানেন যে সব থেকে সুবিধা 1 লিটার তেল দ্বারা 2 বিঘা জমি চাষ হবে, ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে। যেমন ইঞ্জিনটা একটু ছোট পরিসরে মনে হলেও কিন্তু 1 লিটার তেল দ্বারা 2 বিঘা জমি সহজে আপনারা নিজের জমি নিজেই চাষ করতে পারবেন। আপনারা চাইলে বাগানের জমি যেখানে বড় গাড়িগুলো যায় না, আপনাদের বড় গাড়িগুলো যাওয়া সম্ভব হয় না, সেখানে কিন্তু গিয়ে আপনার এই মিনি টিলার দ্বারা সহজেই চাষ দেওয়া যাবে। এছাড়াও যদি আপনারা নিজস্ব হাল জমি চাষ করতে চান, যেখানে আপনারা চাষাবাদ শুরু করবেন, সেখানে সমান জমিগুলো চাষ করার জন্য কিন্তু পারফেক্ট আমাদের মিনি টিলারে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো চাকা রয়েছে, চাকার ক্ষেত্রে কিন্তু আপনাদের জমিতে আনা নেওয়ার জন্য সব থেকে সুবিধা, যেটা খেতে যাওয়া আসা যাবে। এবং এছাড়া আপনারা 2 সেট ফাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, শুকনো এবং কাদায় আলাদা আলাদা ফাল সেকশন পেয়ে যাচ্ছেন, যেখানে ফাল সেকশনের মাধ্যমে আপনারা আলাদা আলাদা চাষ করতে পারবেন। আপনারা আমাদের এই মিনি টিলার দ্বারা বাগানের জমি, শুকনো জমি সব জায়গায় চাষ করতে পারবেন। এছাড়াও তেলে সাশ্রয়ী পেয়ে যাবেন, যেখানে 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেটা নিজের জমি নিজে চাষ করা যাবে এবং পারফেক্ট ভাবে কিছু টাকা ইনকামের জন্য কিন্তু আমাদের এই মিনি টিলারটি ব্যবহার হবে। আর এই মিনি টিলারগুলো Darsana ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রতিনিয়তই দিয়ে থাকছে জেলা থেকে উপজেলা পর্যায়ে, যেখানে আপনারা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম করে অর্ডার কনফার্ম করেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে পেটিটা রয়েছে কার্টুন, ইনটেক কার্টুন আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিতে পারবো। আর যদি চান ফিটিং করে নিতে, আমরা ফিটিং করে দিতে পারবো। আপনারা যেভাবে চাইবেন সেভাবে কিন্তু দিতে পারবো। আপনারা অনলাইনে নিলে যেভাবে কার্টুনটা চলে যাবে। এছাড়াও আপনারা যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান, তাহলে আঙ্কেলটা এসে আপনারা দেখতে পাচ্ছেন, সেভাবে কিন্তু আপনারাও সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, সেটা আপনাদের চাহিদা মোতাবেক। আমাদের কাছে চালিয়ে যে কিভাবে ব্যবহার করবেন না করবেন সেটা জানিয়ে দেবো। আর যদি কার্টুন নেন ইনটেক, আপনারা ফিটিং করে নিতে পারবেন, যেটা আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে কিভাবে এটা কার্যকারিতা করে। এভাবে কিন্তু আপনারা সহজে আমাদের কাছ থেকে মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে 7 হর্স, 10 হর্স, 12 হর্সের মিনি টিলারগুলো। আপনাদের যেমনটা প্রয়োজন তেমন মিনি টিলারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আগে বলেছি আমাদের লোকেশনটা চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন, যেটা আপনার নিজের জন্য নিজেই চাষ করবেন, অপরের গাড়ির উপরে নির্ভরশীল না হয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।